18 কোটি মানুষের মানবতার সংগঠন, মুক্তির সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী। এই জামাত ইসলামী 18 কোটি মানুষের সংগঠন। এদেশে হিন্দুরা এই 18 কোটি মানুষের বাইরে না। এদেশের সকল নাগরিকের যেমন bnp awamileague করার অধিকার আছে, তেমন এদেশের সকল হিন্দুদের এই জামাত ইসলামী করার অধিকার আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি এই কর্মী সম্মেলন থেকে আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে রাজনীতি করতে হবে। এই সৎ যোগ্য লোকের সঙ্গে আমাদেরকে রাজনীতি করতে হবে, কোন চোর দুর্নীতিবাজদের সঙ্গে নয়। আমরা গত 53 বছর ধরে নির্যাতিত হয়েছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামকে কাঁধে কাঁধ মিলিয়ে সকল নির্যাতন, সকল ষড়যন্ত্রকে রুখে দেব। প্রিয় সনাতনী ভাইরা, বাংলাদেশ জামাত ইসলাম কারো ঘর পোড়ায় না। প্রিয় ভাইরা, আমাদের জামাত ইসলামী কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয় না, কোন উপাসনালয় আঘাত করে না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলাম সকল দুয়ার খুলে দিয়েছে, আপনাদেরকেও সকল দুয়ার খুলে দিয়ে তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে জান মাল ইজ্জতের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ।